বদল, তাও আবার ইচ্ছাকৃত নয়, চোরাগুপ্ত প্রেম। নিউজটা করতে গিয়ে আমার নিজের কাছে কেমন জানি খারাপ লাগতেছে। দুই যুগল হোটেল রুমে গিয়ে এবার লঙ্কার কাণ্ড। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে, আমার এখন আপনারা দেখতে পাচ্ছেন। ঘটনা শুরু, দুই যুগল হোটেল রুমে উঠছেন আলাদা আলাদা, সামনে একটা রুম, এই পাশে আর একটা রুম। তো প্রথম ব্যক্তি তার প্রেমিকাকে নিয়ে হোটেল রুমে চলে যায়। স্ত্রীর যে হিল পরা জুতা সেটা স্বামী চিনবে না, তা কি আর হয়? তারা তো দুইজন রুমের ভিতরে চলে গিয়েছেন, কিন্তু বাইরে যে জুতা রেখে গিয়েছেন সেই স্বামী আরেকজন প্রেমিককে নিয়ে প্রেমিকাকে নিয়ে যখন হোটেল রুমে ঢুকতে যায় তখনই তার চোখ ওইদিকে যায়। যাওয়ার পর দেখতে পায় যে আমার স্ত্রীর জুতা, আমি তো প্রেমিকা নিয়ে এখানে আসলাম, তাহলে জুতা নিয়ে মানে এইখানে আমার বউ আসলো কোথায় থেকে? তারপর বুকে সাহস নিয়ে বাঘের মতো গর্জন দিয়ে হালকা একটু টোকা দিলেন দরজায়, সাহস নিয়ে। তো ভিতর থেকে বিরক্তি ফিল করে সেন্টু গেঞ্জিতে যে কে আমাদেরকে এভাবে বিরক্ত করতেছে একটু দেখা দরকার। কিন্তু এই স্বামী কিন্তু আবার রুমে চলে যায়। ইতিমধ্যে কিন্তু যে প্রেমিকাকে নিয়ে এসেছে তার মনে বিরক্তি একটি ছাপ চলে আসে। তারপর রুমের ভিতরে গিয়ে আবার কিন্তু আসে। আসার পর এক পর্যায়ে সামনে যে ব্যক্তিটি, সে ব্যক্তিটি অপর পাশে যে ব্যক্তি টোকা দিয়েছেন তার সাথে তার বউকে দেখে তার কলার চাপি ধরলেন যে আমার বউকে তুই নিয়ে এখানে আসলি কেন? তখন ওই ভিতর থেকে যে সেন্টু গেঞ্জি পরা যে ব্যক্তিটি বের হয়েছে তার সাথে ওই নারীকে দেখে আবার এই শার্ট পরা ব্যক্তিটি আবার তাকে এবার উল্টে দিবে, উল্টে এবার কলার চাপি ধরে যে আমার বউকে নিয়ে তুই কিভাবে এখানে হোটেলের রুমে আসলেন? ব্যাপারটা বোঝেন নাই যে দুইজনের স্ত্রী অদল বদল, দুইজনের সাথে প্রেম করে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও কিন্তু ভাইরাল। বউ বদল আর কি। মনে করেন আপনার বউ আরেকজনের সাথে হোটেলে গেছে, একই হোটেলে আপনার বউ আরেক মানে উল্টাপাল্টা হয়ে গেছে আর কি। চোরাগুপ্ত প্রেম যাকে বলা হয় পরকীয়া আর কি। এই পরকীয়ায় দুজন দুজন উলট পালট করে প্রেম করে, তখন কেউ জানতো না, শুধুমাত্র জুতার কারণে হিল পরা জুতাটা যখন তার দেখে বুঝে মানে সে বুঝতে পারে যে এটা আমার বোর, তখনই লঙ্কার কাণ্ড বাজে।